বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, বেশি কথা না বলে আমি মেন পয়েন্টে চলে যাই। তো সারাদিনে কাজকর্ম পরও আমার আরও একটা দায়িত্ব বেড়ে গেল। এটা হচ্ছে সবথেকে বড় দায়িত্ব, লাইফের সবথেকে বড় দায়িত্ব একটা, তোমরা বলতে পারো। তো দায়িত্বটা কি সেটা তোমাদের বলে দেই। দায়িত্বটা হলো আজকে আগস্টের 29 তারিখ, তো সোনাকে স্কুলে অ্যাডমিশন করানো হলো আজকে। তো তারিখটা কেন বললাম, সোনা যখন বড় হবে, ও যখন দেখবে যে না আমি এত তারিখে, এত সালে, আগস্টের 29 তারিখ 2024 সালটা বলে দিলাম, যখন বড় হবে ও দেখবে যে না আমি এত সালে স্কুলে অ্যাডমিশন হয়েছি, ঠিক আছে? তো এর জন্যই আর কি তোমাদের সালটাও বললাম, তারিখটাও বললাম। তো স্কুলে আজকে অ্যাডমিশন করানো হলো। তো স্কুল থেকে মানে অনেক কিছুই দিয়েছে, বইপত্র সবই দিয়েছে। দেখো এদিকে আছে একটা কালার পেন্সিল, এটা হচ্ছে রাবার, আর দিয়েছে এই যে টাই, ঠিক আছে, এই যে একটা রুল পেন্সিল। তারপর এই যে দেখো বই খাতা সবই দিয়েছে, দেখতে পাচ্ছ? বই খাতা ডায়েরি সব দিয়েছে স্কুল থেকে, সব দিয়েছে। ও বেল্ট কই সোনা, বেল্টটা কোথায় রাখছো? দেখো এই যে বেল্টটাও দিয়েছে। আর শুধু আমাদের কিনতে হবে ড্রেসটা, ড্রেসটা কিনতে হবে। তো তোমরা জানতে চাও সোনাকে কোন স্কুলে দিলাম, জানতে হলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে কোন স্কুলে দিলাম সেটা জানার জন্য। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।